আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত রয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটিতে যে আমলের কথা বলবো সেটা হচ্ছে আল্লাহ তাআলার একটি সিফতি নাম। আর অবশ্যই আপনারা জানেন যে আল্লাহ তাআলার প্রতিটি সিফতি নামের একাধিক ফজিলত রয়েছে, হাদিস দ্বারা প্রমাণিত। তো ইয়াকিন ঠিক রেখে যদি আমরা আমল করি তাহলে আমরাও এটাকে উপকার পাবো, এর মধ্যে কোনো মিস নেই। তো আল্লাহ তাআলার যে সিফতি নাম আজকে যেটা বলবো সেটা হচ্ছে ইয়া মুগনিয়ু, ঠিক আছে? ইয়া মুগনিয়ু, এটা যদি আপনি করেন মাত্র একদম ইজি আমল, যে কেউ আপনারা করতে পারবেন, কোনো সমস্যা নাই। মাত্র একটি ফু দেওয়া লাগবে, এতে সে কাছে থাকুক দূরে থাকুক, সে যতই রাগান্বিত হোক সে আপনার প্রতি বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি আপনার উদ্দেশ্য সৎ আর জন্য এসব করে বিন্দু কোনো উপকার পাবেন না বা ক্ষতিগ্রস্ত সম্ভব আছে, কারণ আল্লাহ তাআলার নাম আপনি ব্যবহার করতে পারবেন না। টয়লেটে গিয়ে আপনি কি খেতে পারবেন না, এত সুন্দর এরকম আল্লাহ আমল, এগুলা তাআলার আমলগুলা আপনি জায়েজ ব্যবহার করবেন। তো জায়েজ কাজ ব্যতীত আপনি যদি নাজায়েজ কাজে ব্যবহার করেন তাহলে তো আপনি জেনে বুঝে আপনি ক্ষতি নিতে আনতেছেন, এটার জন্য কেউ দায়ী নয়। তো যাই হোক, মনে করেন আপনার স্বামী আপনার স্ত্রী ভালো কথা বললেও সে রেগে যায়, তো রাগ। অনেক সময় দেখা যায় যে রক্তের হার শরীরে বেশি থাকলে নাকি রাগ হয়, এটা ডাক্তার বলছিল। আমার রক্তের হার একটু বেশি, সে বলছিল রাগ, তো আমার তো এরকম কোনো রাগ নেই। তবে অন্যায় কিছু শুনলে, যেমন অবৈধ কাজে যে ফোন দিছে, এটা শুনলে অটোমেটিক রাগ হয়ে যায়, না হয় আমার তেমন রাগ নেই। তো যাই হোক, তো এরকম যদি মনে করেন ডাক্তারি মানসিক কোনো শারীরিক কোনো সমস্যা না হয়, এমনিতে তার আচরণই রাগান্বিত আচরণ, খারাপ আচরণ, ভালো কথায় রাগ উঠে যায় বা অল্পতেই সে রেগে যায়, তাহলে তাকে আপনি তার রাগ নিয়ন্ত্রণে আনার জন্য আপনি ইয়া মুগনিয়ু এটা 21 বার পাঠ করবেন। যদি সে সামনে তাকায় তাহলে তার সামনের দিকে ফু দিবেন, এতে সে বুঝতে হবে না যে আপনি তাকে ফু দিয়েছেন, না হলে যেহেতু রাগান্বিত মানুষ, আপনি ফু দিলে হয়তো আপনাকে কোনো কিছু দিয়ে মারতেও পারে। সেজন্য তাকে বোঝানোর কোনো প্রয়োজন নেই, আপনি শুধু জাস্ট ফুটা দিবেন এতটুকু। অথবা আপনি পিছন থেকে ফু দিতে পারেন। মনে করেন সে সামনে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, আপনি পিছন থেকে ফু দিলেন, এটা হচ্ছে স্বামী স্ত্রীর ক্ষেত্রে। অথবা অফিসের কোনো বস, যে বস আপনি সুন্দর মতো কাজ করেন তারপরেও সে আপনাকে দেখতে পারে না, ওই অফিসের বস কোথাও যাচ্ছে, আপনি পিছন থেকে ফু দিবেন, এই ফু যেন অফিসের বসের কাছে আবার না যায়, না হয় আপনাকে চাকরি থেকে বিদায় করে দেবে যে তাকে ফু কেন দিলেন। তো এটা অন্যরকম স্টাইলে মানুষ দেখে। মনে করেন একটা মানুষ যাচ্ছে, আপনি তাকে যদি ফু দেন তাহলে সে আপনাকে যদি একটা মানুষ ফু দেয় আপনি কি ভাববেন? ওইরকম সবকিছু অন্যের বেলায় করার আগে নিজে একটু ভাববেন। সেজন্য এমনভাবে করে সেটা না পায়, তো আর দিলেই হবে, সত্য হবে না। এরকম যদি ফু দেন সামনে তাকে বা পিছনে ফু দেন, ইনশাল্লাহ সে আপনার বাধ্য হবে। মাত্র 21 বার, এটা 1 মিনিটে 3-4 মিনিটের ভিতর বার ইয়ামু পাঠ করতে পারবেন, 1 মিনিট করা যাবে। তো তাহলে প্রয়োজন নেই, আস্তে করে নিয়েও আগে থেকে পাঠ করে কোনো নাই, আগে পাঠবেন, তবে আগে থেকে পাঠ করে রাখেন তাহলে তা বলা যাবে না, কম বলবেন, আগে থেকে পাঠলে আর দিয়ে আস্তে করে যাতে করে না পায়। আর যদি সে দূরে থাকে, অর্থাৎ স্বামী বিদেশ ফোনে হয়ে যায়, তাহলে ফোনের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে আপনি ফু দিতে পারেন, যাতে করে উনি আবার দেখে এটা না বুঝেন, ওইরকম করে ফু দিতে পারেন, কোনো সমস্যা নয়। এটা দূর থেকেও আপনারা করতে পারবেন। তবে এটা মনে রাখবেন যে ওই ছবিতে যে ফু দিতেছেন এটার উদ্দেশ্য এটা নয় যে ওইটাকে আমি দিচ্ছেন এরকম আর ওইখানে হয়ে গেছে, ওইরকম না। এটা শুধু আপনি চেষ্টা করতেছেন এতটুকু, না হয় আবার ছবির পূজা হয়ে যাবে যে আপনি একটা ছবির উপরে আপনি ওইরকম দিয়ে দিছেন আর এটার ছবির উপরে দেওয়ার কারণে এই কাজ হয়ে গেছে। আল্লাহ চাইলে আপনি ছবি ভিডিও কলের মাধ্যমে ওইরকম ফু দেওয়া ছাড়াই আপনি শুধু তার নিয়ত করে, ওই যে এরকম অন্য ভিডিওতে বলি, আসলে হচ্ছে নিয়ত, নিয়ত করে আপনি একটা ফু দিয়ে দিলেন, এই ফু আল্লাহ তাআলার, পুরা দুনিয়াটাই তো আল্লাহ তাআলার বাতাস, বাতাসের মধ্যে রয়েছে, তো ওই ফু ওই বাতাসে গিয়ে ওই ব্যক্তির কাছে ঢুকবে। আপনার যদি এরকম দৃঢ় ইয়াকিন থাকে। আর যদি আপনি ছবির উপর ফু দিয়ে এই ইয়াকিন করেন যে ছবির উপর তো ফু দিচ্ছেন তার উপরে যাবে, ওইটা হবে ওইরকম শিরিকের অন্তর্ভুক্ত হয়ে যাবে, এরকম করা যাবে না। এমনিতে আপনি দিতে পারেন, ঠিক আছে, এটা দিতে পারেন, কিন্তু এরকম ধারণা করবেন না যে এই ছবিতে দেওয়ার কারণে ওইখানে গিয়ে এটার এফেক্ট পড়বে। এফেক্ট ফেরানোর মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। তো আপনি বাস্তবে ফু দিয়েও উপকার পাবেন না যদি আল্লাহ তাআলা আপনার উপকার না দেন। আর আপনি দূর থেকে কোনো ছবি টবির উপর না দিয়ে এমনিতেই ফু দিয়ে উপকার পেয়ে যাবেন যদি আল্লাহ তাআলা আপনার এটাকে কবুল করেন। সেই জন্য ইখলাসের নিয়তে, খালিস নিয়তে আপনারা এটা করবেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। এটা যে কোনো দিন যে কোনো সময় করতে পারবেন, কোনো সমস্যা নাই। ইয়া মুগনিও মাত্র 21 বার পাঠ করে ওই ব্যক্তিকে ফু দিবেন। যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।